আসসালামু আলাইকুম, টুল পরিচিতির ১২তম পর্বে আপনাকে স্বাগতম। এই পর্বে আমরা দেখব লেয়ার এবং স্ট্রোকের কাজ। লেয়ার কিভাবে এ্যাডোব ইলাস্ট্রেটর আপনার কাজকে সাহায্য করবে, স্ট্রোক দিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন সেগুলো আমরা দেখব। তো চলুন আমরা লেয়ার দিয়ে শুরু করি। লেয়ার কিভাবে কাজ করে বা আমাদের কাজকে সহযোগিতা করে। লেয়ার অ্যাকচুয়ালি হচ্ছে, লেয়ারের আসলে বাংলা শব্দ কি? এক একটি পর্ব বা এক একটি পরত বা এক একটি পজিশন, তাই তো? তো আমরা যদি এটা আসলে সিম্পলি বোঝাতে গেলে, আমরা যখনই ইলাস্ট্রেটর একটা কোনো কাজ করব তখন একটা লেয়ার হয়ে যায়। ধরেন আমি এখানে একটি রেক্টেঙ্গেল টুল দিয়ে একটি স্কোয়ার শেপ বা রেক্টেঙ্গেল শেপ নিয়ে নিচ্ছি, এটি একটি লেয়ার হয়ে যাবে। আমরা যাব হচ্ছে উইন্ডো, উইন্ডো থেকে লেয়ার্স, লেয়ার্সে গেলে আমরা দেখতে পারবো এখানে দেখেন আমার এই ফাইলে যতগুলো কাজ রয়েছে তার সবগুলোর একটি করে লেয়ার তৈরি হয়ে আছে। যেমন টুল পরিচিতি ১২, এই লেখাটির একটি লেয়ার তৈরি হয়ে আছে এই যে এখানে। তারপরে দেখেন লেয়ার এবং স্ট্রোক, এই লেখাটির একটি লেয়ার তৈরি হয়েছে এখানে। তারপরে এই যে রেক্টেঙ্গলটি নিলাম, এই রেক্টেঙ্গল শেপটি লেয়ার তৈরি হয়েছে এখানে। সো সিম্পলি বুঝতে গেলে আমরা যখনই কোনো একটা কাজ করবো এখানে লেয়ার আসবে, এখানে লেয়ার দেখতে পারবো। এবং আমরা দেখতে পাচ্ছি এই লেয়ারের সিরিয়ালে আমাদের রেক্টেঙ্গলটা সবার উপরে আছে, রাইট? কারণ এইটা সবার উপরেই, মানে এটা সবার পরেই নেওয়া হয়েছে। আপনি সবার শেষে যেই লেয়ারটি বা যে শেষে যেই কাজটি করবেন সেটি হচ্ছে সবার উপরের লেয়ার। I repeat, সবার শেষে যে কাজটি করবেন সেটি থাকবে সবার উপরের লেয়ার। যেমন আমি এটিকে যদি বড় করে দেই তাহলে কিন্তু আমরা পিছনের ওগুলো দেখতে পারবো না। আমি কালার চেঞ্জ করে দিচ্ছি, দেখেন পিছনের আগের লেয়ারের কাজগুলো দেখতে পারবো না, এটাই আমাদের টপ লেয়ার। বাট এরপরে যদি আমি অন্য কোনো শেপ বা কোনো অবজেক্ট নেই, ধরেন আমি একটি এলিপস টুল দিয়ে একটি সার্কেল নিচ্ছি, এইটা কিন্তু আবার হচ্ছে টপ লেয়ার, এটা আবার উপরে চলে আসছে। সেইভাবে দেখেন এই যে এখানে এলিপস লেয়ার চলে আসছে। সেইভাবে অ্যাকচুয়ালি লেয়ারের অ্যারেঞ্জমেন্টটা কাজ করে। সবার প্রথমে যেটা নেবেন, তারপরে যেটা নেবেন সেটা তার উপরে যাবে, তারপরে যেটা নেবেন সেটা তার উপরে যাবে। এভাবে সবাই অর্ডারটা মেনটেন করবে। সর্বশেষ যে আসবে তার লেয়ারটা থাকবে সবার উপরে। তো এই লেয়ার মেনটেন করে যেমন আমি এখন চাচ্ছি যে না হলুদ লেয়ারটি পিছনে যাক, আমি চাইলে হলুদ লেয়ারটিকে এভাবে ড্র্যাগ করে ধরে লালের পিছনে নিয়ে দিতে পারবো। দেখেন চলে গেছে। এখন কিন্তু আমাদের এই রেড লেয়ারটি সবার উপরে। আবার আপনি চাচ্ছেন যে না রেড লেয়ারটি একদম সবার নিচে যাক, আমি রেড লেয়ারটিকে সবার নিচে নিয়ে দিচ্ছি। দেখেন এখন রেড যেই অবজেক্টটি, রেড যেই শেপটি সেটি কিন্তু সবার পিছনে, তার উপরে টেক্সট বা অন্য সবাইকে দেখা যাচ্ছে। সো অ্যাকচুয়ালি লেয়ারকে আপনি এভাবে উপরে তুলতে পারবেন, নিচে নিতে পারবেন। এই কাজটি আপনি অন্যভাবেও করতে পারবেন। যেমন আমি এখন চাচ্ছি রেড শেপটি সবার উপরে চলে আসুক, আমি এই রেড শেপটিকে সিলেক্ট করে রাইট ক্লিক করে এখানে অ্যারেঞ্জ থেকে এই চারটা অপশনের মাধ্যমেই এই মুভ করতে পারবো। যেমন এখন আমি চাচ্ছি সবার উপরে চলে আসুক এই রেড শেপটি, তাহলে আমি কি করব, তাহলে আমি ব্রিং টু ফ্রন্ট, এই ব্রিং টু ফ্রন্ট যদি দেই, রেড যেই শেপটি আমরা দেখতে পাচ্ছি সবার উপরে চলে আসবে। দেখি কি হয়, দেখেন সবার উপরে চলে আসছে। আমি কন্ট্রোল জেড প্রেস করে পিছনে পিছিয়ে চলে যাচ্ছি। তারপর আবার একটু দেখাচ্ছি, কিন্তু ওইখানে আরো তিনটা অপশন ছিল, দেখি ওই অপশনগুলো কি করে। রাইট ক্লিক করে আমি অ্যারেঞ্জ থেকে যদি ব্রিং টু ফ্রন্ট না দিয়ে ব্রিং ফরওয়ার্ড দিতাম, তাহলে একটা স্টেপ উপরে যাবে, একটা লেয়ার সে উপরে যাবে। দেখেন আমি ব্রিং ফরওয়ার্ড দিচ্ছি, কি হচ্ছে, সে একদম শেষে ছিল, এখন সে একটা স্টেপ উপরে চলে আসছে। সেভাবে আপনি একটা একটা করে স্টেপ উপরে নিতে পারবেন। সেটার জন্য আপনাকে ব্রিং ফরওয়ার্ড দিয়ে কাজ করতে হবে। আপনি সবার উপরে নিয়ে যেতে চাইলে ব্রিং টু ফ্রন্ট দিতে হবে। এই দুটো দিয়ে আপনি উপরে নিয়ে আসতে পারবেন, আর এই দুটো দিয়ে আপনি নিচে বা পিছনের দিকে নিয়ে যেতে পারবেন। যেমন সেন্ড ব্যাকওয়ার্ড দিয়ে পিছনে যাবে, সেন্ড টু ব্যাক দিয়ে পিছনে যাবে, সেন্ড ব্যাকওয়ার্ড দিয়ে একটা স্টেপ পিছনে যাবে, সেন্ড টু ব্যাক দিয়ে সবার পিছনে যাবে। এখন আমি চাচ্ছি যে সবার পিছনে যাক, বা সেন্ড টু ব্যাক দিলে একটা স্টেপ পিছনে যাক। দেখেন একটা স্টেপ পিছনে চলে গেছে। তো এইভাবে অ্যাকচুয়ালি লেয়ারটা আমরা কাজ করব। আরেকটা বিষয় হচ্ছে আমরা লেয়ার লক করে দিতে পারবো, যে কোনো একটা শেপ বা যে কোনো একটা লেয়ার আমরা লক করে দিতে পারবো। ধরেন আমি এই হলুদ সার্কেলটা লক করে দিব। সো হলুদ সার্কেলটা আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে এই দেখেন আমি যখন এটা সিলেক্ট করব, এইখানে তখন এই লেয়ারের ডান পাশে ব্লু একটা সার্কেল চলে আসবে, that indicate selected art. এটা হচ্ছে সিলেক্টেড আর্ট, এই জন্য এটা এখানে ব্লু দেখাচ্ছে। ওকে, আমি এখন এটাকে চাইলে লক করে দিতে পারবো। এই যে এখানে হচ্ছে লক অপশন, আমি যদি এখানে ক্লিক করি লক হয়ে গেল। তাহলে আমার এই যতগুলি শেপ এখানে আছে বা লেয়ার এখানে আছে, এর মধ্যে এলিপসের লেয়ারটি আমার লক হয়ে গেছে। এখন আমি এলিপসের লেয়ারটি সিলেক্ট করতে পারবো না, এলিপসের লেয়ারটি আমি এখান থেকে সিলেক্ট করতে পারবো না। ওকে, আমি যদি এলিপসের লেয়ারটি আনলক করতে চাই, সেক্ষেত্রে আমার এলিপসের লেয়ারটির এখানে থেকে আমার এই লকটাকে ক্লিক করলে খুলে যাবে। ক্লিক করলাম, খুলে গেছে। এখন আমি এটা সিলেক্ট করে কাজ করতে পারবো। সেইভাবে একটা শেপ আমরা বা যে কোনো একটা কিছু লক বা আনলক করে স্পেসিফিক্যালি কাজ করতে পারবো। আরেকটা জিনিস আমরা একটু দেখি, আপনি চাইলে এখানে আরেকটা লেয়ারের গ্রুপ তৈরি করতে পারবেন। যেমন এইটা আমাদের একটা লেয়ারের গ্রুপ, আমরা চাইলে এটাকে নাম দিতে পারবো। এখানে ডাবল ক্লিক করলে আপনি রিনেম করতে পারবেন। সাপোজ আমি এখানে দিলাম শেপস। এরপরে আসেন আমরা আরেকটি লেয়ার গ্রুপ তৈরি করব। এখানে নিচে দেখেন আমাদের একটা অপশন দেখা যাচ্ছে ক্রিয়েট নিউ লেয়ার। আমরা এখানে ক্লিক করলে আরেকটা লেয়ার গ্রুপ তৈরি হয়ে যাবে। এখন আমি যদি এইটাই সিলেক্টেড থেকে কোনো কিছু করি বা কোনো কাজ করি, তাহলে এইটার ভিতরে লেয়ারগুলো আসবে। যেমন আমি একটা লাইন নিচ্ছি, লাইন নেওয়ার জন্য অবশ্যই আমাকে একটা স্ট্রোক কালার দিয়ে আমি লাইন নিচ্ছি। দেখেন এই লাইনটা কিন্তু এই শেপসের মধ্যে আসেনি, এই লাইনটা চলে আসছে এই লেয়ার টুর মধ্যে। ওকে, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে লাইন। সো আমি এটাকে হাইড করলে, এই যে হাইড করলে চলে যাচ্ছে, আবার হাইড অন করলে আসছে। সেইভাবে আমি লেয়ার তৈরি করতে পারবো, লেয়ারের গ্রুপ তৈরি করতে পারবো। এখন আমি চাচ্ছি যে না, এটা ডিলিট করে দিব। কিবোর্ড থেকে ডিলিট প্রেস করলে ডিলিট হচ্ছে না। ডিলিট করার অপশন হচ্ছে এটাকে সিলেক্ট করে ড্র্যাগ করে নিয়ে এই কর্নারে যে রিসাইকেল <clears throat> বিনটা আমরা দেখতে পাচ্ছি, এই রিসাইকেল বিন আমরা ড্র্যাগ করে দিব। সো এই লেয়ার ডিলিট করার অপশন হচ্ছে, এটা কিবোর্ড থেকে ডিলিট প্রেস করলে ডিলিট হবে না, এটাকে আমাদের সিলেক্ট করে ড্র্যাগ করে নিয়ে একদম নিচে এই বিনের সাইনের উপরে ছেড়ে দিতে হবে, তাহলে সেটা ডিলিট হয়ে যাবে। সো এভাবে আপনারা লেয়ারের কাজ করতে পারবেন। আমরা যখন লেয়ারের কাজ, আমরা যখন কোনো একটা কাজ করব, কোনো একটা ডিজাইন করব, চেষ্টা করব আমরা লেয়ারগুলোকে মেনটেন করার জন্য। মেনটেন বলতে আমি কি বোঝাচ্ছি, শেপগুলো আলাদা একটা গ্রুপে, টেক্সটগুলো আলাদা একটা গ্রুপে, ইমেজগুলো আলাদা একটা গ্রুপে, এভাবে কাজ করলে আমাদের এখানে একটা লেয়ার মেনটেন করা থাকবে, কিছু গ্রুপ মেনটেন করা থাকবে, যেটা আমাদের পরবর্তীতে এখানে খুঁজে বের করতে যে কোন জায়গায় কোন লেয়ারটা আছে সুবিধা হবে, আমাদের জন্য সহজ হবে। সো এই হচ্ছে লেয়ারের পরিচিতি। আপনারা লেয়ারগুলো এভাবে প্র্যাকটিস করবেন, শেপ নিবেন, দেখবেন কোথায় যাচ্ছে, ডিলিট করবেন, লক করবেন, আনলক করবেন, হাইড করবেন, তারপরে পুরো গ্রুপ ডিলিট করবেন, নতুন লেয়ার ক্রিয়েট করবেন, এভাবে লেয়ারগুলো একটু প্র্যাকটিস করবেন। তো আসেন এবার আমরা দেখি কিভাবে স্ট্রোক কাজ করে। স্ট্রোক কাজ করার জন্য আমি সিম্পলি একটা লাইন নিয়ে নিচ্ছি। স্ট্রোক কাজ করানোর জন্য লাইন হচ্ছে সবচেয়ে বেস্ট। সো আমি একটা লাইন নিয়ে নিচ্ছি, লাইন নিয়ে আমি এখানে একটা লাইন ড্র্যাগ করে শিফট ধরে একটা লাইন ড্র্যাগ করে নিচ্ছি। অবশ্যই লাইনের কালার হবে স্ট্রোক, not feel. আমি এখানে অরেঞ্জ কালারের একটি স্ট্রোক নিয়ে নিচ্ছি। আমি এটাকে একটু বাড়িয়ে দিচ্ছি স্ট্রোকটা। সো আমি একবার স্ট্রোকে কাজ করব। তো আমি যাব কোথায়, উইন্ডো, উইন্ডো থেকে যাব হচ্ছে আমি নিচে, একদম নিচে স্ট্রোক। এটার কিবোর্ড শর্টকাট হচ্ছে Ctrl+F10, দিলে স্ট্রোকটা চলে আসবে। এইখানে অনেকগুলো ইম্পর্টেন্ট অপশন আছে, যেমন আমি ফার্স্টে দেখতে পাচ্ছি যে ওয়েট, আমার এই স্ট্রোকটার ওয়েট বাড়াতে পারবো, কমাতে পারবো। আমি এখানে আপ অ্যারোতে আমি ক্লিক করলে আমার স্ট্রোকটার ওয়েট বাড়ছে পয়েন্ট হিসাবে, পিটি হিসাবে, পিটি মিনস হচ্ছে পয়েন্ট। আমি আপ অ্যারো দিচ্ছি, পয়েন্ট বাড়ছে, যেমন এখন 10 পয়েন্ট এটার ওয়েট। তারপর আমি চাইলে এটার ক্যাপটাকে চেঞ্জ করে দিতে পারবো। ক্যাপ মিনস এটার, দেখেন ক্যাপটা হচ্ছে এটার দুইটা কর্নারের অবস্থানটা কি, সেটাকে বলে ক্যাপ। আমার এখন ক্যাপটা আছে বাট ক্যাপ, মানে একদম স্ট্রেট থাকবে। আমি চাইলে এটাকে রাউন্ড ক্যাপ করে দিতে পারবো। আমি একটু বাড়িয়ে দিচ্ছি বোঝার জন্য, রাউন্ড ক্যাপ করে দিতে পারবো। আমি যদি এই যে এখানে রাউন্ড ক্যাপ করে দিই, দেখেন দুইটা সাইডই রাউন্ড হয়ে যাচ্ছে। সো আমাদের এই ধরনের শেপ লাগলে আমরা জাস্ট একটা স্ট্রোক নিয়ে এভাবে রাউন্ড করে দিলে হবে। আমাদের রাউন্ডেড রেক্টেঙ্গল বা রেক্টেঙ্গল নিয়ে রাউন্ড করার কষ্ট করার দরকার নেই। আবার আমরা চাইলে এটা ছিল বাট ক্যাপ, মানে আপনার এই একদম বর্ডারের সাথেই। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে প্রজেক্টিং গ্যাপ। এটাতে ক্লিক করলেও স্ট্রেট হবে, বাট আপনার অ্যাঙ্কর পয়েন্টের একটু বাইরে এই বর্ডারটা হবে, অ্যাঙ্কর পয়েন্টের একটু বাইরে বর্ডারটা হবে। আর বাট ক্যাপে হচ্ছে একদম স্ট্রেট, অ্যাঙ্কর পয়েন্টের সাথেই বর্ডারটা হবে। ওকে, সো এই ছিল ক্যাপ। এবার আমরা আসেন কর্নার দেখব। এইটা কর্নারটার জন্য আমাদের কর্নারের জন্য আমাদের একটা রেক্টেঙ্গল নিয়ে কাজ করলে সুবিধা হবে। যেমন আমি একটা রাউন্ডে একটা রেক্টেঙ্গল নিচ্ছি, এমনিতে একটা রেক্টেঙ্গল নিচ্ছি, নিয়ে সেটার ফিল কালার নান করে দিয়ে স্ট্রোক কালার দিচ্ছি। হ্যাঁ, এখন আমরা দেখব যে কর্নারগুলো কিভাবে কাজ করে। এখন কর্নারটা আছে আমার স্ট্রেট, এটাকে বলা হচ্ছে মিটার জয়েন, একদম একদম স্ট্রেট মিটার জয়েন, সেন্টারে আছে আমার স্ট্রোকটা। তো আমি এখন চাইলে এটাকে রাউন্ড করে দিতে পারবো। দেখেন আমি রাউন্ড জয়েন দিলে কর্নারগুলো রাউন্ড হয়ে যাচ্ছে, স্ট্রোকের চারিদিকে কর্নারগুলো রাউন্ড হয়ে যাচ্ছে। আবার আমি যদি চাই যে না কর্নারগুলো এইরকম রাউন্ডটা একটু বাঁকা থাকবে, যেমন এই যে এটাকে বলে বেভেল জয়েন, বেভেল জয়েন আমি ক্লিক করলে এইরকম হবে। সো আপনি এভাবে ফ্রেমের জন্য আমাদের এই জিনিসগুলো লাগে, আমরা এভাবে চেঞ্জ করে আমাদের একটা স্ট্রোকের যে কোনো অবজেক্টের কর্নারগুলো চেঞ্জ করতে পারবো। এটা ছিল কর্নার অপশন। এবার আসেন আমরা দেখবো অ্যালাইন স্ট্রোক। অ্যালাইন স্ট্রোকটা যেমন এখানে কর্নারে যে আমাদের স্ট্রোক লাইনটা স্ট্রোকের চার মানে দুই দিকে সমান গ্যাপ, যেমন স্ট্রোকের বাইরে যতটুকু এরিয়া স্ট্রোকের ভিতরে ততটুকু এরিয়া, এইটা আমরা চেঞ্জ করতে পারবো। যেমন এখন অ্যালাইন স্ট্রোকটা আছে অ্যালাইন স্ট্রোক টু সেন্টার, আমাদের এখন সেন্টারে আছে। আমাদের স্ট্রোকটা যতটুকু ওয়েট 20 পয়েন্ট ওয়েট, এটার মাঝখানে একদম সেন্টারে আমাদের স্ট্রোকটা অ্যালাইন করা। আমি চাইলে এটাকে একদম কর্নার নিয়ে দিতে পারবো। আমি ধরেন এই যে এখানে কর্নার দিচ্ছি, অ্যালাইন স্ট্রোক টু ইনসাইড, আমি ভিতরে আমার এই স্ট্রোকটা ভিতরে আসবে। আমি যে এখানে ইনসাইডে দিলে আমাদের স্ট্রোকটা ভিতরে চলে আসলো, বাইরে কিন্তু এখন কোনো স্ট্রোক দেখা যাচ্ছে না। ওকে, সো আমরা অনেক সময় এরকম দরকার হয়, আমরা এরকম করতে পারবো প্রয়োজনে। আবার আমি চাচ্ছি যে না ইনসাইডে না আউটসাইডে হবে, পরের অপশনটাই হচ্ছে আউটসাইড। আমি ক্লিক করলে এই যে তো সম্পূর্ণ আউটসাইডে হবে, ভিতরে কিছু হবে না। তো এইটা অনেক সময় লাগে, এই স্ট্রোকটা অনেক সময় লাগে। সো এইটা আমরা এভাবে কাজ করতে পারবো স্ট্রোক। এবার আসেন আরেকটা মজার জিনিস আছে, সেটা হচ্ছে ড্যাশড লাইন। এটা আমাদের আর অনেক প্যারা কমায় দিবে। দেখেন আমি একটা পেন টুল দিয়ে একটা এরকম একটা শেপ নিয়ে নিচ্ছি, আমি এটাকে একটু অ্যাঙ্কর পয়েন্ট দিয়ে একটু এইভাবে নিয়ে নিচ্ছি, ধরেন এইরকম একটা শেপ করে দিচ্ছি। এইটা আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে ভালো হবে। সো এরকম একটা শেপ নিলাম বাঁকা, আমি ওয়েটটা একটু কমায় দিচ্ছি, ওয়েটটা আমি 10 pt করে দিচ্ছি। ওকে, এখন আমি এইখানে ড্যাশ লাইনে যদি ক্লিক করি, আমার এই লাইনগুলোর এই লাইনটা ড্যাশড হয়ে যাবে। ড্যাশ তো আমরা সবাই বুঝি, এভাবে ড্যাশ ড্যাশ লাইন হবে। এটাকে আমি অ্যাডজাস্ট করতে পারবো। যেমন ড্যাশটা হচ্ছে এখন 12 pt, আমি যদি এটাকে কমাই দেখেন কি হয়, যে না আমি 6 pt করে দিচ্ছি, তখন আমার এটা গ্যাপটা হবে মাঝখানে 6 pt, 6 pt পরে পরপরই আমার এই ড্যাশটা আসবে। ওকে, তারপর আমি যদি চাই যে আবার গ্যাপটা ডিফাইন করে দিতে চাই, না গ্যাপটা আমি ডিফাইন করে দিব, এতটুকু পরে পরে আমার ড্যাশটা আসবে, সেটার ক্ষেত্রে আমি ধরেন আমি দিলাম 10 pt, তাহলে দেখেন ওয়েটটা হচ্ছে 6 pt, আমার এই যে ড্যাশের এক একটা পয়েন্টের ওয়েট, আর মাঝখানে গ্যাপটা হচ্ছে 10 pt। ওকে, আবার দেখেন আপনি কয়েক ধরনের ড্যাশ দিতে পারবেন, যে একটার পর আরেকটা ড্যাশ অন্যরকম আসবে। তা আমি দিলাম নেক্সট ড্যাশটা হবে আমার ধরেন 15 pt। তাহলে দেখেন একটা হচ্ছে 6 pt, আরেকটা হচ্ছে 15 pt, এইভাবে আসছে একটার পর একটা। আবার এটার পরের গ্যাপটা আমি ডিফাইন করে দিতে পারবো। ধরেন আমি এটার পরে গ্যাপটা দিলাম 15 pt। তো আমি দেখতে পাচ্ছি যে গ্যাপগুলোও এখন একটু চেঞ্জ হয়ে আসছে, রাইট? সো এরকম আমাদের অনেক সময় দরকার হয়, আমরা এরকম তিনবার করতে পারবো, dash gap dash gap dash gap, তিনটা অপশন তৈরি করে দিতে পারবো এই ধরনের ড্যাশ লাইন তৈরি করার ক্ষেত্রে। ওকে, আচ্ছা এরপরে আসেন, এটা গেল, এটা আমি নর্মাল করে দিচ্ছি, ড্যাশটা তুলে দিচ্ছি। তারপরে নিচে দেখেন আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে অ্যারো হেডস। আমরা অ্যারো হেডস তৈরি করতে পারবো। অ্যারো মানে কি? তীর। অ্যারো মানে হচ্ছে তীর। আমরা যে কোনো একটা তীর তৈরি করার জন্য, যে কোনো একটা লাইনের সাথে তীর তৈরি করতে চাইলে সেটা এখান থেকে তৈরি করতে পারবো অ্যারো হেডস। আমি দুইটা অ্যারো হেডস পাচ্ছি, একটা হচ্ছে আমার বিগিনিং অ্যারো হেডস, আরেকটা হচ্ছে আমার এন্ডিং অ্যারো হেডস। ওকে, সো আমি চাইলে, আমি যদি কোনো একটা তীর তৈরি করতে চাই বিগিনিংয়ে, তাহলে আমি এখান থেকে সিলেক্ট করব। আর যদি আমি চাই যে এন্ডিংয়ে চাই, তাহলে এইখানে সিলেক্ট করব। আমি এন্ডিংয়ে একটা অ্যারো হেডস দিচ্ছি, সাপোজ ধরেন এই অ্যারো হেডসটা দিচ্ছি, দেখেন। সো সিম্পলি আমার এই ধরনের একটা বাঁকা শেপে একটা অ্যারো চলে আসছে। আমার কতটুকু অ্যারো, কি অ্যারো লাগবে সেটা আমার এইখানে আমি ডিফাইন করে দিতে পারবো। আমার কি ধরনের অ্যারো লাগবে, কোন স্টাইলের অ্যারো লাগবে, আমি এখান থেকে ডিফাইন করে দিতে পারবো। এখানে সব ধরনের অ্যারো। আবার আমি চাচ্ছি যে না, এখানে অ্যারো হবে না, অ্যারোর এন্ডিং পয়েন্ট হবে। আমি চাইলে যে অ্যারোর এন্ডিং পয়েন্ট করে দিতে পারবো। এইখানে আমি অ্যারোর হেডিং পয়েন্ট দিতে পারবো। এখন আমি এইখানে অ্যারোর হেডিং পয়েন্ট দিলে এই যে, সো এইটার ওয়েটটা কমাইতে হবে, বাড়াইতে হবে এই ওয়েটের মাধ্যমে, স্ট্রোকের। আমি যদি এটাকে 1 pt করে দিই, দেখেন কত ছোট হয়ে যাচ্ছে এবং ওইটাও সাথে সাথে ছোট হয়ে যাচ্ছে। আবার আমি চাইলে এটাকে বাড়াতে পারবো। So it's up to me, it's up to my requirement, আমি কিভাবে এই হেডিং অ্যারো হেডটা এবং অ্যারো ব্যাকটা কোথায় দিব, কিভাবে প্লেস করব। ওকে, আবার আমি চাইলে এখানে স্কেলিং করতে পারবো যে না, আমার এই পাশের অ্যারোটা বড় হবে বা ছোট হবে। এই যে আমি স্কেলিং করলে এটা ছোট হচ্ছে, দেখছেন? আবার আমি এটাকে বড় করে দিতে পারবো, ধরেন 200% করে দিচ্ছি, যে অনেক বড় হবে, 200% হয়ে গেল। আবার এটাকে আমি ছোট করে দিতে চাচ্ছি যে না, শুধু এটা ছোট হবে, তখন আমি এটাকে এই স্ট্রোক না বাড়িয়ে বড় ছোট বড় করতে পারবো। ধরেন আমি এটাকে 300 করে দিলাম, 300% বড় হবে। এই যে, সো আমি স্ট্রোক বাড়াই নাই, কিন্তু আমার স্ট্রোকটা কিন্তু আগের মতোই আছে, কিন্তু আমি দুইটা অ্যারোহেডসের সাইজটা আমি এখানে স্কেলিং করে আমার ইচ্ছা মতো আমি বড় ছোট করে দিতে পারছি।
ওকে, এবার আসেন অ্যালাইন। এটা কিভাবে align place arrow tip at the end of the path, এটা দেওয়া আছে এইভাবে। যদি আমি এইভাবে দেই, সেটা হচ্ছে আমি যে লাইনটা দিলাম এইটার থেকেই কি শুরু হবে নাকি এইটা মাঝ বরাবর থাকবে। যেমন দেখেন এটা এখন আছে যেখানে শেষ হবে সেখান থেকে শুরু। আমার লাইনটা ছিল এখান থেকে এতটুকু, এই অ্যারো হেডসের অ্যারোর এন্ডিংটা শুরু হয়েছে এখান থেকে, অ্যারোর স্টার্টটা শুরু হয়েছে এখান থেকে। ওকে, এখন আমি যদি চাই না এটা সেন্টারে থাকবে, তখন আমি এটা দিব। এই যে দেখেন এখন আমার সেন্টার না, একদম এন্ডিং পয়েন্টে থাকবে। যেমন এইটা যেখানে শেষ হয়েছে সেখানে আমার অ্যারোটা শেষ হবে। এই এন্ডিং পয়েন্ট এবং স্টার্ট পয়েন্ট আমি ডিফাইন করে দিতে পারবো এই অ্যালাইনমেন্ট থেকে, অ্যারোর অ্যালাইনমেন্ট থেকে। আমি এটা দিলে একদম শেষে গিয়ে শেষ হবে, আর এখানে দিলে শুরুতে গিয়ে শুরু হবে, এভাবে আসবে। তা আপনারা এরকম একটা বাঁকা টাইপের একটা শেপ নিয়ে বা সোজা একটা শেপ নিয়ে অ্যারোহেডস করলে এটা বুঝতে পারবেন। এরপরে আসেন ইউনিফর্ম প্রোফাইল। এখানে ইউনিফর্ম দেখতে পাচ্ছি আমরা, এখান থেকে ইউনিফর্ম চেঞ্জ করতে পারবো স্ট্রোকের। সাপোজ আমি যদি ইউনিফর্মটা উইথ প্রোফাইল এটা দেই, কি হচ্ছে এখন দেখেন, এইখান থেকে চিকন, এখানে আস্তে আস্তে এখানে একটু মোটা হয়ে গেছে, আবার এখানে আস্তে আস্তে একটু চিকন হয়ে গেছে। একটু একটু ক্যালিগ্রাফিক, মানে একটা ভিন্ন রকমের একটা প্রোফাইল দিয়ে দিলাম আমি নর্মাল প্রোফাইল থেকে। আরও কিছু প্রোফাইল রয়েছে দেখেন, যেমন এখান থেকে ক্লিক করে আমরা এরকম দিতে পারি, এই যে এখানে একটু মোটা, এখানে একটু চিকন, আবার এখানে মোটা, এইভাবে। সো এরকম অনেক কিছু অপশন এখানে সেট করে দেওয়া রয়েছে, যেমন উইথ প্রোফাইল 3 এরকম, তারপর উইথ প্রোফাইল এরকম, যেমন এখানে একদম মোটা থেকে আস্তে আস্তে চিকন। তো এরকম কিন্তু অনেক লাগে, তাই না? তো এরকম অপশনগুলো আমরা এখান থেকে ডিফাইন করে নিতে পারবো। এইখানে আবার দেখেন এরকম। সো এক একটা প্রোফাইল থেকে আমরা এক একভাবে দেখতে পারবো। ওকে, সো এই ছিল স্ট্রোক। স্ট্রোকে অনেক কাজে লাগবে আমাদের। আমরা যখন প্র্যাকটিক্যালি কাজ করব, বিভিন্ন ডিজাইন করব, স্ট্রোকের মাধ্যমে অনেক ধরনের ডিজাইনে আমরা হেল্প পাবো। সো এই পর্বে টুল পরিচিতি 12তম পর্বে আমরা দেখলাম লেয়ার এবং স্ট্রোক। আপনারা একটু প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করলে আপনাদের এই দুটো জিনিস খুব ভালো মতো রপ্ত হয়ে যাবে। তো টুল পরিচিতি 12তম পর্বে এ পর্যন্তই। গ্রাফিক ডিজাইন হাতেখড়ি থেকে পন্ডিত কোর্সের সাথে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।